আমি এখন বসে আছি রাজশাহীর একটি আমের বাগানে। স্পেশালি বাগানটি বিশাল বড় আমের বাগান। বাগানের এক ধারে আমি বসে আছি এবং আমি আপনাদের এখন বাগানের ভেতরে নিয়ে যাব এবং কীরকম আম রয়েছে সেগুলো আমি আপনাদের দেখাবো। আর একটি কথা বন্ধুরা, আগামী মে মাসের 8 তারিখ থেকে, সময় আর বেশি দিন নয়, হয়তো আর কয়েকদিন আছে, 8 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে সাতক্ষীরা থেকে। আর ইতোমধ্যেই আপনারা জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। এছাড়াও শেয়ার রয়েছে, 50% শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। তো আগামী 8 তারিখ থেকে আমাদের অফিসিয়াল আমের ডেলিভারি শুরু হবে। যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। দেখুন এগুলো রূপালি আম, কত সুন্দরভাবে ধরে আছে এই গাছটাতে, ছোট একটি আমের গাছ। এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমগুলো ধরে আছে। শুধু এই গাছটাতে না, এই যে আমার কাছে আরও আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, চমৎকারভাবে আমগুলো ধরে আছে প্রচুর পরিমাণে। অনেকে বলছে যে ভাই রাজশাহীতে নাকি আম নেই। আসলে কিছুটা তাই, গত বছরের চাইতে একটু ফলন কম তুলনামূলক, বাট আম রয়েছে, অ্যাভেলেবল আম রয়েছে। গত বছরে 3 ভাগের 2 ভাগ আম আছে, হ্যাঁ প্রায় 60% আম রয়েছে। তো এই যে দেখুন আমার কাছে আপনার এখানে ওই যে দেখুন আম দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে রূপালি আমগুলো ধরে আছে। এই যে দেখুন আমগুলো বড় বড় হয়ে গেছে। তো এখন আমি আপনাদের হিমসাগর আম দেখাবো, একেবারে যেটি অরিজিনাল দেশি হিমসাগর। এই যে দেখুন অরিজিনাল দেশি হিমসাগর, শেপ চলে আসছে, অনেক সুন্দর সুন্দর। গাছটা প্রায় একটু হয়তো বা 12-14 বছর বয়সী হবে, অনেক সুন্দর। এই যে দেখুন এটাই হচ্ছে অরিজিনাল দেশি হিমসাগর। এই যে দেখুন এত পরিমাণ মিষ্টি হবে, অস্বাভাবিক মিষ্টি এই হিমসাগর আমগুলো, একেবারে আইসবিহীন। আর বুঝতেই পারছেন বাগানের আম অন্যরকম ব্যাপার স্যাপার। তো যাদের আমের প্রয়োজন হবে ফরমালিন মুক্ত বিশুদ্ধ, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কত সুন্দরভাবে আমগুলো ধরে আছে। শুধু এইটা না, এখানে দেখুন কিছু ফজলি আম রয়েছে। ফজলি আম আসলে খুব বেশি নাই, হ্যাঁ, তবে হিমসাগর, ল্যাংড়া, কিছু রূপালি, বারিফোর, এই আর কি, এই কয়েকটি আম দিয়ে কিন্তু মোটামুটি ভালোভাবেই এই বাগানটি সজ্জিত। তবে এই বাগানের বেশিরভাগ গাছে কিন্তু প্রায় 70% গাছে কিন্তু আম কিন্তু রয়েছে বন্ধুরা, খুব ভালোভাবে আম রয়েছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.